ভারতের পূর্ব উপকূলে ওড়িশায় বঙ্গোপসাগরের প্রলয়ী ঢেউয়ের সামনে দাঁড়িয়ে আছে এক অসাধারণ সৃষ্টি, যার স্থাপত্যে আছে বিজ্ঞান, জ্যোতির্বিজ্ঞান আর ভাস্কর্যের এমন মহিমা যা আজও বিশ্বকে অবাক করে। এটাই কোনারক সূর্য মন্দির। সৌরদেবতার রথের মতো গড়া এই মন্দির শুধু স্থাপত্য নয়, এ এক অমর প্রতীক শক্তি, শিল্প আর বৈভবের। ১৩ শতকে গঙ্গা বংশের রাজা প্রথম নরসিংহদেব রাজ্যের শক্তি, সমৃদ্ধি আর সামরিক গৌরবকে অমর করে রাখতে নির্মাণ করেন এই মন্দির। বিশ্বের সামনে এটি তৈরি হয়েছিল সূর্যদেব সূর্যের রথ রূপে, ১২ জোড়া পাথরের চাকা এবং ৭টি ঘোড়া নিয়ে। প্রতিটি চাকা আর প্রতিটি ভাস্কর্যের পেছনে লুকিয়ে আছে অবিশ্বাস্য বৈজ্ঞানিক তত্ত্ব।
১২৫০ সালের দিকে শুরু হয় এই মহাকর্মযজ্ঞ। কোনারক মন্দিরের প্রধান স্থপতি ছিলেন বিশু মহারানা। ১০,০০০-এরও বেশি শিল্পী, মিস্ত্রি, স্থপতি মিলে কালো গ্রানাইট পাথরে তৈরি করেন এই মহান স্থাপত্য, যার প্রতিটি ভাস্কর্যে ফুটে উঠল জীবন, প্রকৃতি, যুদ্ধ, নৃত্য, সঙ্গীত আর মানবীয় অনুভূতি। নির্মিত হতে থাকল এক বিশাল রথ, ১২ জোড়া চাকায় দাঁড়ানো, ৭টি ঘোড়ায় টানা। ই যেন সূর্যের রথ পৃথিবীর বুকে উচ্ছ্বাস নিয়ে ছুটে চলেছে। মন্দিরের দেওয়ালগুলো বলছে, তৎকালীন উড়িষ্যার শিল্পসৃষ্টি পৃথিবীর সেরা নিদর্শন। মন্দিরের উচ্চতা ছিল প্রায় ২০৯ ফুট, যা আজকের দিনের ২০তলা বাড়ির সমান। গর্ভগৃহে স্থাপন করা হয়েছিল সূর্যদেবতার বিশাল অষ্টধাতব মূর্তি। সমুদ্রের নোনা বাতাসে প্রতিদিন ভোরের আলোর প্রতিফলনে মন্দির ঝলমল করত আগুনের মতো।
মন্দিরের সবচেয়ে বিস্ময়কর অংশ এই ২৪টি বিশাল রথ চাকা। প্রতিটি চাকা শুধু শিল্প নয়, এগুলো ছিল সূর্যঘড়ি। চাকার স্পোকগুলো দিয়ে রোদ পড়ার কোণ দেখে সময় নির্ধারণ করা যেত দিনের প্রতিটি মুহূর্তে। আজও আধুনিক বিজ্ঞানীরা সেই ক্যালকুলেশন দেখে অবাক। আরও অবাক করা বিষয়, মন্দিরটি নির্মিত হয়েছে ঠিক পূর্ব রেখা বরাবর। সূর্যোদয়ের প্রথম আলো সরাসরি মন্দিরের প্রধান গর্ভগৃহে পড়ত। চন্দ্র, নক্ষত্রের গতি এবং ঋতু পরিবর্তনের সুনির্দিষ্ট হিসাব, স্থাপত্যের সবই রক্ষা করা হয়েছে অদ্ভুত জ্যোতির্বিজ্ঞানিক নিখুঁততায়।
প্রাচীন এই মন্দিরের মূল অংশে ব্যবহার হয়েছিল লোহা ও চুম্বকের বিশেষ সংমিশ্রণ, যাকে বলা হয় ফ্লোটিং স্ট্রাকচার থিওরি। ধারণা করা হয়, মহাচুম্বকের কারণে পুরো গম্বুজটি পাথরের ওপর ভেসে থাকার মতো স্থিতিশীল ছিল। এছাড়া মন্দিরের দেয়ালে বিশেষ অ্যাকোস্টিক স্থাপত্য ব্যবহার করা হয়েছিল, যাতে পুরোহিতদের মন্ত্রধ্বনি দূর পর্যন্ত প্রতিধ্বনিত হতো।
ভাস্কর্যের দিক থেকেও কোনারক এক মহাকাব্য। এখানে আছে যোদ্ধা, নৃত্যশিল্পী, প্রাণী, দেবতা, যুদ্ধদৃশ্য, এমনকি সমাজ জীবনেরও খুঁটিনাটি বর্ণনা। প্রতিটি পাথরের খোদাই বলছে, এটি শুধু মন্দির নয়, একটি জীবন্ত ইতিহাস। কোনারক সূর্য মন্দির শুধু ভারতীয় ইতিহাস নয়, মানব সভ্যতার সেরা সৃষ্টি, যেখানে প্রতিটি ইঁট, প্রতিটি খোদাই বলে মানুষের সৃষ্টিশক্তি কত উচ্চতায় পৌঁছাতে পারে।
লোককাহিনী অনুযায়ী সূর্য মন্দিরের স্থপতি ছিলেন বিশু মহারানা। কথিত আছে, রাজার নির্দেশ ছিল ১২ বছরে ১২০০ শ্রমিক মিলে সূর্য মন্দিরের নির্মাণ কার্য শেষ করতে হবে। কিন্তু ১২ বছর ধরে ১২০০ শিল্পী একযোগে কাজ করলেও শেষ দিনে মন্দিরের শীর্ষ কলসা বসানো যাচ্ছিল না। নির্মাণের ১২ বছর পরও যখন মন্দিরের শেষ কলসা বসানো যাচ্ছিল না, তখন রাজা ঘোষণা করেন, আগামী সূর্যোদয়ের আগে কাজ শেষ না হলে সকল কারিগরকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। ঠিক তখন বিশু মহারানার ১২ বছরের ছেলে ধর্মপদ সমুদ্রে ভেসে এসে বাবার কাছে পৌঁছায়। সে নাকি একাই মন্দিরের শীর্ষস্থ কলসা বসিয়ে দেয়, যা কেউ পারছিল না। কিন্তু পরে জানতে পারে যে তার কাজের কৃতিত্বে সবাই বাঁচলেও তার বাবা লজ্জায় অপমানিত হবে এবং রাজার নির্দেশ অমান্য হবে। তাই কেউ যেন তাকে দোষ না দেয়, এই ভেবে ধর্মপদ সমুদ্রে লাফ দিয়ে আত্মবলিদান দেয়। এই কাহিনী আজও কোনারকের লোকগাথায় গভীরভাবে রয়ে গেছে।
সূর্যের রথে সাতটি ঘোড়া কেন? গণিত বা ধর্মশাস্ত্রে অনেক ব্যাখ্যা আছে, তবে লোককথা বলে প্রতিটি ঘোড়া আসলে সাত শক্তির দেবদূত: ইন্দ্র, যম, অগ্নি, বরুণ, বায়ু, কুবের, সোম, যারা নাকি সূর্যের যাবতীয় শক্তিকে ধরে রাখতেন। একবার নাকি অশুভ শক্তি এই সাত দেবদূতকে বন্দী করতে চেয়েছিল, তাই সূর্য তাদের রূপ পাল্টে ঘোড়া বানিয়ে নেন এবং রথে বেঁধে নিজের শক্তি রক্ষা করেন। এই সাত ঘোড়া নাকি এখনও কোনারকের আশেপাশে অদৃশ্য আলোর রেখা হিসেবে দেখা যায়, এমন বিশ্বাস আছে স্থানীয়দের মধ্যে। কথিত আছে, মন্দির তৈরির সময় ২৪টি বিশাল চাকাকে তন্ত্রমন্ত্র দিয়ে এমনভাবে খোদাই করা হয়েছিল যে প্রতিটি চাকা থেকে আলাদা শব্দ প্রতিফলিত হতো, ২৪ ঘণ্টার হাজার সুর। মন্দির ধ্বংস হওয়ার পরও নাকি রাতে সেই সুর ক্ষীণভাবে শোনা যায়। জেলেদের ভাষায় এটা সূর্যদেবের নিঃশ্বাস।
অনেকে জানে চাকা দিয়ে ঘড়ি তৈরি, কিন্তু লোককথা বলে এই ১২টি চাকা আসলে ছিল ১২ রাশির সময়চক্র। প্রতিটি চাকার ছায়া নাকি দিনের নির্দিষ্ট রাশিচক্রের শক্তি দেখাত।
চাকায় হাত রাখলে নাকি শরীরে সূর্যের আলোক শক্তি প্রবাহিত হতো। তান্ত্রিকরা নাকি এই চাকাগুলোকে রাশির দরজা বলত। পূর্ণিমার রাতে কয়েকজন সাধু নাকি চাকাগুলোর ছায়া দেখে ভবিষ্যৎবাণী করতেন, বৃষ্টি, ঝড়, যুদ্ধ, এমনকি রাজার মৃত্যু পর্যন্ত। এ কারণেই মন্দিরকে বলা হতো সূর্যের জ্যোতিষযন্ত্র। এটা সবচেয়ে রহস্যময় লোককথা। বলা হয়, দিনের যে সময়ই হোক না কেন, সূর্য মন্দিরের মূল গর্ভগৃহের ছায়া নাকি কখনো মাটিতে পড়ত না। কারণ হিসেবে বলা হয়, স্থপতিরা পাথর এমনভাবে সাজিয়েছিলেন যাতে সূর্যালোক ছায়াকে তিন দিকে ভেঙে ফেলত। মানুষ বলত যে সূর্যের মন্দির, তাই নিজের ছায়া কখনো তৈরি হতে দেয় না। অনেক পর্যটক আজও বলেন, তারা নাকি দেখেছেন দুপুরে মন্দিরের বড় অংশের ছায়া খুব ক্ষীণ হয় বা মিলিয়ে যায়।
কিন্তু সময় কখনো কাউকে ক্ষমা করে না। ১৪ থেকে ষোড়শ শতকে প্রাকৃতিক দুর্যোগ, সাগরের ঝড়, আক্রমণ সব মিলিয়ে ক্ষতিগ্রস্ত হতে থাকে মন্দির। কথিত আছে, ষোড়শ শতকে বাংলার সুলতান সুলাইমান খান কররানীর সেনাপতি কালা পাহাড়ের আক্রমণে মন্দিরটি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। এছাড়াও পুরনো লোককথা অনুযায়ী মন্দিরের মূল চূড়ায় একটি বিশাল চুম্বক ছিল, যা জাহাজের দিক নির্ণয়ে বাধা দিত। তাই পর্তুগিজ নাবিকরাও সুবিশাল চুম্বকটি সরিয়ে ফেলেন। তার জন্যই বিশাল গর্ভগৃহের স্থাপত্য দুর্বল হয়ে পড়লে এর চূড়া ভেঙে পড়ে, যদিও এর কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। একসময় মন্দির আস্তে আস্তে পরিত্যক্ত হয়ে যায়। লুটেরা ভেঙে নিয়ে যায় শিল্পকর্ম। জঙ্গল আর বালিয়াড়ির নিচে চাপা পড়ে যায় রাজসিক রথমন্দিরটি। একসময়ের গৌরব পরিণত হয় ধ্বংসাবশেষে। ১৮০০ শতকের শেষ দিকে ব্রিটিশ সার্ভেয়াররা আবিষ্কার করেন কোনারক মন্দিরের ধ্বংসস্তূপ। তারা চমকে ওঠেন, এত ভাঙাচোরা অবস্থাতেও প্রতিটি ভাস্কর্য যেন জীবন্ত। ধ্বংসপ্রায় মন্দিরকে রক্ষা করতে ব্রিটিশ সরকার বড় সংস্কার অভিযান শুরু করে। গর্ভগৃহ ছিল ভেঙে পড়ার মুখে, তাই পুরো ভেতরটা পাথর ও বালি দিয়ে ভরাট করে দেয়া হয়, যাতে আর ধসে না পড়ে। মন্দিরের চারপাশ পরিষ্কার করা হয়, ভাঙা পাথরগুলো লোহার ক্ল্যাম্প দিয়ে বাঁধা হয়। এভাবে কোনারক পেল নতুন জীবন। স্বাধীনতার পর ভারতের প্রত্নতত্ত্ব বিভাগ আবার কাজ শুরু করে মন্দির সংরক্ষণে। প্রতিটি চাকাকে, প্রতিটি স্তম্ভকে, প্রতিটি ভাস্কর্যকে নথিভুক্ত করা হয়। ইউনেস্কো কোনারককে ঘোষণা করে বিশ্ব ঐতিহ্যের অন্যতম অনন্য সৃষ্টি।
তবে মনে করা হয় মন্দিরের বিগ্রহ কখনোই পূজিত হয়নি। এর কিছু অলৌকিক ও লোককাহিনী বর্তমান। কারোর কারোর মতে মন্দিরটি বালির স্তূপের ওপর তৈরি হয়েছিল, ফলে বালি সরানোর সাথে সাথেই তা ভেঙে পড়ে, ফলে মূল মূর্তি পূজার কাজে লাগেনি। আবার কারো কারো মতে কালাপাহাড় মন্দিরে আক্রমণ ও ধ্বংসলীলা চালান এবং মূর্তি নিয়ে চলে যান। একটি প্রচলিত গল্প অনুযায়ী মন্দিরের প্রধান স্থপতি বিশু রানার ছেলে ধর্মপদের আত্মবলিদানের পর মন্দিরটি অপবিত্র হয়ে যায় এবং পূজা বন্ধ হয়ে যায়।
সময়ের আঘাতে কোনারক সূর্য মন্দির আজ ভগ্নস্তূপ। তবু প্রতিটি পাথর আজও বলে যায় ভারতের প্রাচীন জ্ঞান, শিল্প আর আত্মমর্যাদার কথা। ইতিহাস শুধু অতীত নয়, ইতিহাস আমাদের শিকড়। ইতিহাস ভালো লাগলে ভিডিওটি লাইক করুন আর এমন আরও ইতিহাসের গল্প জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।